Welcome to my channel বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চলো কিছু শাড়ি কালেকশন শেয়ার করি। তো প্রথমে এই শাড়িটা দিয়ে শুরু করলাম। লাল একটা শাড়ি, এটা হ্যান্ডলুমের শাড়ি। শাড়িটা পুরোটাই এরকম গোল গোল কাজ করা, গোল্ডেন কালার দিয়ে। আর এই একটা শাড়ি দেখছো, এটা আমার সেই বিয়ের আগেকার শাড়ি, এক দিদির বিয়েতে শখ করে কিনেছিলাম, তখন তো এই শাড়িগুলো খুব চলতো। তো এই দেখো পুরো শাড়িটা নিচের দিকে আর কি কাজটা আছে, আর আঁচলটা পুরোটা এই কাজটা করা। যদিও এই শাড়িগুলো এখন পরা হয় না। আর এটা একটা জামদানি শাড়ি পিঙ্ক কালারের, এটা হাজার বুটির মতন, আর আঁচলের দিকটা এইরকম। এই শাড়ির কালারটা আমার খুব প্রিয়। আর এ দেখো একটা শাড়ি, এটা বোধহয় কাতান সিল্ক বলে, আমার ঠিক জানা নেই। এই শাড়িটাও পরতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এত হালকা আর ক্যারি করতে খুব মজা। আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা লালের মধ্যে, আর আঁচলটা হচ্ছে বেগুনি। আর এই দেখো আরেকটা শাড়ি, এটা হচ্ছে মটকা সিল্ক, এটা আমার সাধের শাড়ি, সর্দি দিয়েছিল আমাকে এটা। তো পুরো শাড়িটাই দেখতে পেলে। আর এটা একটা, এটা সিল্কের শাড়ি, তবে একটু ভারী টাইপের। এটা যে এর আগের ভিডিওতে দেখেছো নিশ্চয়ই, বার্থডে ব্লগে এই শাড়িটা আমি পরেছিলাম। নিচটা একটু চওড়া পাড় টাইপের, আর আঁচলটার মধ্যেও চওড়া পাড় আছে। আর এটাও একটা সিল্ক শাড়ি, এটা বা কি সিল্ক আমার জানা নেই। এই শাড়িটাও কালারটা আমার ভীষণ পছন্দ। তারপর দেখো এই যে এই শাড়িটা, এটা একটা পিওর সিল্ক শাড়ি, ভেতরটা এরকম গোল্ডেন কাজ করা, আর ওপরটা হলুদের মধ্যে তুতে কালার দিয়ে কাজ করা, লালও আছে। তারপর দেখো এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আঁচলটা, এটাও একটা হ্যান্ডলুম শাড়ি, এটাও আমার সাধের শাড়ি, আমাদের বাড়ির থেকে দিয়েছিল সাধের সময়, বাবা পছন্দ করে কিনেছিল এটা। এই শাড়িটা অনেক পরেছি, কারণ হ্যান্ডলুম শাড়িগুলো ক্যারি করতে খুব মজা। আর এই একটা শাড়ি দেখতে পেলে, এটা একটা হলুদ রঙের বালু বালুচুরি সিল্ক, এটা অনেকটা জামদানির মতন কাজ করা, কিন্তু জামদানি না আর কি, সিল্ক টাইপের। এটাও পরে ভীষণ মজা, আর কালারটাও ভীষণ সুন্দর।
তারপরে চলে আসলাম, এ দেখো এটা হচ্ছে আমার বউ ভাতের লেহেঙ্গা, এটা আমার শ্বশুরবাড়ির থেকে দিয়েছিল। এটাও আমার ভীষণ পছন্দের, তবে দুদিন কি তিন দিন পরা হয়েছিল, তারপর আর পরা হয়নি। আসলে এত পরিমাণ ওজন, এটার কাজটা তো দেখতেই পাচ্ছ, তার মাঝে মাঝে কিছু মিরর ওয়ার্ক আছে।
সম্পূর্ণটার ঠিক পরাই হয়ে ওঠে না।
আর এটা হচ্ছে ওড়নাটা, আর ব্লাউজটাও তোমাদের দেখিয়ে দেবো, দাঁড়াও দেখাচ্ছি। ব্লাউজটা ভেলভেটের, এই যে ব্লাউজটা। এই লেহেঙ্গাটা ক্যারি করা একটু মুশকিল, তাই একটু কম পরা হয়। আর এটা হচ্ছে একটা সিল্ক জামদানি, এটাও ভালো লাগে পরতে, তবে কুচিগুলো অ্যাডজাস্ট হতে চায় না এই শাড়িগুলোর। তারপর দেখাচ্ছি তোমাদের আমার বিয়ের বেনারসি, যেটা আমাদের ও বাড়ি থেকে দিয়েছিল। অবশ্য এটা আমি পছন্দ করে কিনেছিলাম। আমার বিয়ের সময় আবার জারদৌসির অত কাজ অত চলতো না, তখন এরকম প্লেনগুলোই ভালো লাগতো। আর এটা কুচির মধ্যে পড়েছিল, আর আঁচলটা একটু অন্যরকম। আর এই দেখো শেষে দুটো শাড়ি দেখাচ্ছি, এ দুটো হচ্ছে আমার ঠাকুমার শাড়ি। এই যে একটা শাড়ি, এ দুটো আমার ঠাকুমার শাড়ি, আমাকে দিয়েছিল ভালোবেসে, তো রেখে দিয়েছি। আমার কাছে না মানে শাড়ির দামটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে শাড়িটা যদি দেখতে সুন্দর হয় তাহলে আমার খুব ভালো লাগে। আর আমার কাছে যেগুলো শাড়ি আছে সেগুলো আমার কাছে ভীষণ প্রিয়, কিন্তু যখন কোথাও যাব তখন আর ওই শাড়িগুলোকেই আর ভালো লাগে না। কিন্তু এখন যখন তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা শাড়িই আমার ভালো লাগছে, কোথাও যাব তখন আর খুঁজে পাবো না। এটাও একটা সিল্ক জামদানি কালো রঙের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আর একটা সিল্ক শাড়ি, এটা আমার প্রেজেন্টেশনের শাড়ি আর কি, এক দিদি দিয়েছিল। তো এটা অর্ধেকটা হচ্ছে এই গোল্ডেন কালার আর অর্ধেকটা ব্লু কালার। আরও প্রচুর শাড়ি আছে, সেগুলো দেখানো সম্ভব হয়নি, তো যেগুলো সামনে ছিল সেগুলোই দেখালাম।